নয় দফা দাবি আমরা জানি। কথা হচ্ছে এতগুলা রক্ত ঝরানোর পর কিসের সমঝোতা? কোনো সমঝোতা না। এতগুলা রক্ত ঝরানোর পর ছয় সমন্বয়ককে আপনি ডিবি অফিসে নিয়ে আপনি বলবেন যে এরা হচ্ছে এখন আন্দোলন করবে না আর আমরা মেনে নিব, এটা তো হয় না। ছয় সমন্বয়ককে ডিবি অফিস যখন হাসপাতাল থেকে তুলে, তার আগে এক সমন্বয়কের শরীরের প্রত্যেকটা ঘা আমরা দেখেছি। আপনি যদি বলেন আপনারা অফিসে যে তাদেরকে চাউমিন খাইয়েছেন আর ওনারা স্বেচ্ছায় বলেছে আন্দোলন শেষ, সেই আন্দোলন শেষ আমরা মানি না। আমরা চাই আমাদের আবু সাইদ, আমাদের যতজন মারা গেছে তাদের বিচার চাই। আপনি একটা মাকে মেরেছেন, সেই মা বাচ্চাকে ঘুম পাড়িয়ে বারান্দায় দাঁড়িয়েছে, সেই মা কি ছাত্র ছিল? সেই মা কি আন্দোলন করেছিল? সেই বারান্দায় দাঁড়িয়ে একটা ঘুমন্ত বাচ্চার মা কেন মারা যাবে? সেই জবাব আমরা চাই। আমরা চাই একটা বাচ্চা পড়ার টেবিলে বসে নিজের বাসায় কেন মারা যাবে, সেই জবাব আপনারা আমরা চাই। কোটা সংস্কার করে এখন আর কোনো সমাধান হবে না। না হয় আপনি নয় দফা দাবি মানেন, না হয় আপনি জনগণ যা চায় তা করেন। আর জনগণ কি চায় সেটা এখানে আজকে দাঁড়িয়ে আপনি বুঝতে পারছেন যে জনতা আজকে কি চায়। আপনার জনগণ আপনার মেট্রো রেল চায় না, এলিভেটেড এক্সপ্রেস চায় না, আপনার জনগণ ভোটাধিকার চায়, আপনার জনগণ গণতন্ত্র চায়। সেই গণতন্ত্র যদি আপনি না দিতে পারেন তাহলে এলিভেটেড এক্সপ্রেস আর মেট্রো রেল দিয়ে আপনার জনগণ মানবেন।
একটু বলবেন যে আপনারা।